কিন্তু কোরআন যদি পড়াই কেউ, আমরা চুপ করে বসে থাকবো না। আমাদের যখন এর বিরুদ্ধে আমরা নামবো, এই অসীম সরকারকে যখন এর আমরা তাড়া করব, পুলিশ যদি মনে করে গুলি করবে, আমরা পিঠ দেখাবো না, আমরা বুক দেখাবো। এটা অসীম সরকার তুমি জেনে রেখে দিও। এবং এরা হিন্দু নয়, এরা সম্পূর্ণ ভণ্ড এবং হিন্দু বিরোধী, হিন্দুদের গাদ্দার। এরা একজন হিন্দু হিসাবে এটা বলতে পারে না। আজকে স্বামী বিবেকানন্দ কোথাও তো বলেনি, বলতে পারবেন যে স্বামী বিবেকানন্দ তিনি হিন্দু ছিলেন না? তিনি তো বলেননি যে কুরআন পুড়িয়ে দেব। তাহলে তুমি কে হে, তুমি বলছো কুরআন পুড়িয়ে দেব? সে কি কম জ্ঞানী ছিল না আপনি বেশি জ্ঞানী? ওইসব পান চিবিয়ে চিবিয়ে অনেক কথা বলা যায়। বাংলার মানুষ, আবারও বলছি, যদি ও মনে করে কোরআন পড়াবো, আমাদের কোনো ক্ষতি হবে না, আমার আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হবে না, মুসলিমদের কোনো ক্ষতি হবে না। যদি এই দুঃসাহসিকতা দেখায়, ও বাংলায় যেখানে যাবে এবং ওর সাপোর্ট যে করবে সেও কিন্তু পুড়ে মরবে। আমরা যদি না পারি আল্লাহর গজবে মারবে, কিন্তু আমরা এটা পারবো, এটা বিশ্বাস রাখি। সব সময় বিচারের উপরে আমরা আস্থা রাখতে পারি না। বিচার যখন প্রভাবিতকরণ হবে তখন আইন হাতে তুলে নিতে হবে। এটা আমরা পক্ষপাতিত্ব করি না, আমরা চাইব না শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। কোরআন প্রথম কথা বলি যে কেউ যদি কোরআন জ্বালায় তো মুসলমানদের কোনো কিছু যায়ও না আসেও না, কারণ এই কোরআনকে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ নিজের হৃদয়ে নিজের ব্রেনে মেমোরাইজ করে রেখেছে। যদি অসীম সরকার কেন, ওর চোদ্দোটা পুরুষ যদি ওকে তো পুড়িয়ে মারা হয়, মারার পরে পুড়িয়ে দেওয়া হয়, সেই ছাইও যদি এসে কোরআনকে জ্বালাতে চায়, কোরআন জ্বালিয়ে দিতে পারবে। এটা বহিরা মানে বাইরের দিক থেকে জ্বালাতে পারবে, কিন্তু কোরআন যেটা অরিজিনাল, আমরা যেভাবে রক্ষণ করে থাকি, আমরা যেভাবে মেমোরাইজ করতে থাকি, সেটা দেখা যায় অনেক হিন্দু ব্যক্তিও কোরআন মুখস্থ করে। আমি এই সমস্ত ব্যক্তি যারা এই সমস্ত কথা বলছে, অসীম সরকার থেকে শুরু করে এরা, এদের কোনো জ্ঞান নেই, এরা কিছু জানে না। ও যে যুক্তিটা দিচ্ছে যে কাফের মুশরিকদেরকে কোরআনে মারার কথা বলা হয়েছে, হয়তো এই কথাটা অনেকে জানে না কাফের কাকে বলা হয়। আজকে এই গাছটা যদি আমি রোপণ করি, যেই দানাটা, গাছের চারাটা যেটা রোপণ করা হচ্ছে, মানে গোপন করা হচ্ছে, একটা সত্য কথা গোপনকারী, তাকেও কাফের বলা হয়। কাফের কোন অর্থে কাফের সেটা দেখতে হবে। আজকে যারা বিশৃঙ্খলা করেছিল, কোরআনের প্রত্যেকটা জায়গায় তাফসির আছে, সেই তাফসিরকে বুঝতে হবে যে কোন পরিপ্রেক্ষিতে কোরআন নাজিল হয়েছে, কোন আয়াত নাজিল হয়েছে। এটা কোরআন আমরা সকলে জানি, ঐশী বাণী পাক কোরআন, যেটা আল্লাহ তাআলার বাণী, এতে কোনো ভুল নেই। অসীম সরকার কেন এরকম অসীম সরকার যদি সত্তর হাজারও জন্ম নেয় তো কোরআনের একটি ভুল ধরতে পারবে না। দ্বিতীয় কথা, অসীম সরকার বলছে কোরআন পড়িয়ে দেবো। আমি কান ধরে বলছি বেদের, আবারও একবার কান ধরে বলছি, বেদ, রামায়ণ, মহাভারত পড়ানো তো দূরের কথা, সেই কথা যদি মনে আসে সেটাও পাপ আমরা মনে করি এবং আমরা সম্মান করি প্রত্যেকটা ধর্মগ্রন্থকে, প্রত্যেক ধর্মের যারা প্রবর্তক তাদেরকে। আপনারা জানেন এই অসীম সরকার বলতে পারবেন চৈতন্য মহাপ্রভুকে কারা মেরেছিল? কোনো মুসলিম মেরেছিল? আপনারা জানেন যে হিন্দু ধর্মের শেষ অবতার। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা কুরআনকে অ্যাটাক তো করছে, কিন্তু এদের নিজের ধর্ম এবং ধর্মগুরুদের প্রতি কোনো ভরসা, আস্থা এবং ভালোবাসা নেই। তাদেরকে দিনের পর দিন অপমান করে যাচ্ছে।
আহ, কোনো একটি ধর্মের ধর্মগ্রন্থকে কেউ পুড়িয়ে দেওয়ার কথা বলতে পারে?
এটা প্রথম কথা হলো সংবিধান বহির্ভূত একটি মন্তব্য, এবং এটা যদি কোনো মুসলমান হতো, আমি দায়িত্ব সহকারে বলছি, যদি আমরা বলি এরকম কোনো কথা তাহলে সেখানে আমাদের অ্যারেস্ট হতে হয়। আপনারা জানেন যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গতকালকে আইপিএল ম্যাচে ওয়াকাফ বিল নিয়ে একটা পোস্টারিংকে তুলে ধরেছিল, তাকে পুলিশ কেড়ে নিয়েছে এবং হ্যারেজ করেছে। আমরা যদি কোনো কথা বলি, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে আমাদেরকে গ্রেপ্তার করা হয়, আইন আদালত করা হয়। আজকে বিচারের বাণীটা কোথায়? এই অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে যারা সুপ্রিম কোর্টের জজ, কাদের কাছে আমরা বিচার নিয়ে যাব? যারা মানুষের চাকরি খেয়ে তারপরে বিজেপিতে ঢোকে, আমরা কার কাছে বিচারে যাব? যে রাজ্যসভার এমপি হয় বাবরি মসজিদের রায় দেওয়ার পরে, আমরা কার কাছে বিচারে যাব? এই ওয়াকাফ ইস্যুর আগেই নরেন্দ্র মোদিজি তিনি সৌজন্য সাক্ষাৎকার করছেন, সাক্ষাৎ করছেন বিচারপতির সঙ্গে। সুতরাং প্রহসনের রাজনীতি চলছে এবং বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসনকে প্রভাবিতকরণ করা হচ্ছে।